السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা সাল্লাম। আজকের এই নির্বাচনী জনসভার সভাপতি, মঞ্চে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সামনে উপস্থিত রয়েছেন ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক আমার ভাইরা। দেশ স্বাধীন হলো, চুয়ান্ন বছর চলছে। এই তিনটা আমাদের আশা আকাঙ্ক্ষা একটাও বাস্তবায়ন হয় না। বরঞ্চ আমরা যেটা দেখেছি, এদের পরিচালনায় এই দেশটা একবার দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে ফার্স্ট হয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হতে। এদের পরিচালনা আমরা পেয়েছি এদেশের টাকাগুলো বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করতে। এক কথা, এদের পরিচালনা আমরা পেয়েছি এই দেশে বসে বিদেশিদের তাবেদারি করতে। এক কথায় চুয়ান্ন বছরে আমাদের দেশ স্বাধীনভাবে দাঁড় হতে পারে নাই, মানুষ মুক্তি পায় নাই, মানুষ স্বাধীনভাবে চলার পরিবেশ সুযোগ পায় নাই। দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট যখন এই দেশ স্বাধীন হলো, আবার আমরা বলি নতুন স্বাধীন। এই স্বাধীনতার পরে এই দেশকে গঠন করা, মানুষ বিভিন্ন অত্যাচার জুলুম থেকে মুক্তি পাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে। সেই সুযোগ কাজে লাগাবার জন্যেই আমরা ঘোষণা দিয়েছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ সে পরিবেশ তৈরি হয়ে গেছিল। যখন নাকি পরিবেশ দেখল, আবার আর এক শ্রেণীর স্বার্থন্বেষী মহল ক্ষমতার লোভে তারা আমাদের ইসলামের নামের বাক্সকে ছিনিয়ে নিয়ে গেল। তারা ছিনিয়ে নিয়ে তখন তারা কি বলেছে, তারা এই প্রচলিত যে নিয়ম অনুযায়ী দেশ চলছে, এই প্রচলিত নিয়মেই আবার দেশ পরিচালনা করবে।
আমাদের কথা হলো, যদি প্রচলিত নিয়মই দেশ সুন্দর হয় তাহলে চুয়ান্ন বছরে কেন হলো না? আসলে অনেকে তার বলে থাকে, বিশেষ করে এই যে এখন জামাতের নেতৃত্বে যে জোট রয়েছে, জামাতের নেতারা বলে ইনসাফ প্রতিষ্ঠা করবে। আমরা তাদেরকে প্রশ্ন রাখতে চাই, আমেরিকাও তো শব্দ ব্যবহার করে ইনসাফ, লন্ডন তারাও তো শব্দ ব্যবহার করে ইনসাফ, কিন্তু কোন নীতি আদর্শের মাধ্যমে আপনি ইনসাফ প্রতিষ্ঠিত করবেন সেটা জাতি জানতে চায়, আমরা জানতে চাই। আমরা তো ইনসাফ প্রতিষ্ঠিত করতে চাই ইসলামের নিয়ে নিয়ম নীতি আদর্শের ইনসাফ। কারণ ইসলামী নিয়ম নীতি আদর্শ ছাড়া ইতিহাস আপনি পড়লে দেখবেন কখনো ইনসাফ আসে নাই, কখনো ইনসাফ প্রতিষ্ঠিত হয় নাই, আর কোনো হওয়ার সম্ভব নয়। তাই সেদিক থেকে আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আমরা যে উদ্দেশ্যে একত্রে পথ চলছিলাম, একত্রে আমরা সমঝোতায় ছিলাম, ইসলামের স্বার্থ এবং বাংলাদেশের মানুষের স্বার্থ, দেশের স্বার্থ। কিন্তু এই স্বার্থ যখন বিলীন হয়ে গেল, তখন আমরা আবার ইসলামের স্বার্থের জন্য, দেশের স্বার্থের জন্য, মানুষের কল্যাণের জন্য আবার আমরা একা হতে বাধ্য হলাম। এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে আমরা হাত পাখা প্রতীকে এই রৌমারীতে এবং কুড়িগ্রাম সহ সারা বাংলাদেশের মধ্যে অনেকে হয়তো বা মনে করতে পারে আমরা একা হয়ে গেছি। না, আল্লাহর রহমতে আমরা একা হই নাই, আমাদের সাথে আল্লাহ রয়েছে। আমরা একা হই নাই। আজকে বাংলাদেশে যারা ইসলামকে ভালোবাসে তারা আমাদের সাথে রয়েছে। আমরা একা হই নাই। যারা আজকে দেশকে ভালোবাসে তারা আল্লাহর রহমতে আমাদের সাথে রয়েছে। সেই হিসেবে আমি সকলকে আহ্বান জানাবো, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেছেন, স্থল ভাগে পানীয় ভাগে যত বিপদ মুসিবত আমরা লক্ষ্য করেছি, এটা আমাদের হাতের কামাই। এই জন্য এই পরিবর্তনের জন্য যদি আজকে আমরা নিয়ম নীতি আদর্শ ইসলামকে আমরা ধারণ করতে পারি, তাহলে আজকে আমরা দুনিয়াতেও শান্তি পাবো, আখেরাতেও আমরা মুক্তি পাবো। সেই লক্ষ্যেই রৌমারী কুড়িগ্রামে আমি যেটা দেখেছি, এই রৌমারী কুড়িগ্রামের ঘাঁটি ইসলামের ঘাঁটি। আজকে সর্বত্র আমি রৌমারী বিভিন্ন জায়গা থেকে সংবাদ নিয়ে দেখেছি, এই কুড়িগ্রামের আসনগুলোতে বিশেষ করে রৌমারীতে আপনারা দেখেছেন যে ইসলাম এমন এক নীতি আদর্শ, যেই নীতি আদর্শের মধ্যে আমাদের প্রফেসর হাফিজ সাহেব, আপনারা দেখেছেন যে আজকে যেই লোকটা থাকার কথা ছিল, ওই যে যারা নাকি চাঁদাবাজি করে, যারা টেন্ডারবাজি করে, যারা মানুষকে খুন করে, তাদের কাতারে কিন্তু ইসলামের সুশীল সুশীল ছায়া তলে এসে আজকে সোনার মানুষে পরিণত হয়েছে।
সেই হিসেবে সোনার মানুষের হাতে আমি এই শান্তির প্রতীক হাত পাখা উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমি আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই হাত পাখা প্রতীকের প্রার্থী হাফিজ প্রফেসর সাহেবকে আল্লাহ যেন বিজয় দান করেন, আল্লাহ যেন বিজয় হতে পারে আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন। আর সাথে সাথে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, শোনেন, অনেকে মনে করেন যে প্রার্থী হয় কি হয় না, কিন্তু শোনেন, এই ভোটগুলো কিন্তু একটা ভোটও জাতীয়ভাবে কিন্তু গণনা করা হয়। যদি আজকে ইসলামের পক্ষের একটা ভোট বাড়ে, ইসলামের শক্তি বাড়ে। এখন আপনারা ইসলামের শক্তি বাড়াবেন কি বাড়াবেন না, এটা আপনাদের কাছে আমি প্রশ্ন হিসাবে রেখে গেলাম। বারবার আমরা ভোট দিয়েছি, কিন্তু আমরা চোরের খড়ি পেয়েছি, খুনি পেয়েছি, চাঁদাবাজ পেয়েছি, মানুষ পাই নাই। মানুষের জন্যই আজকে আপনাদের কাছে আমি আহ্বান করছি। সেই লক্ষ্যকে সামনে রেখে আপনাদের সবার কাছে সবাইকে আমি দোয়া করি, আমিও দোয়া চাই আল্লাহ যেন আমাদের সকলকে আমাদের আল্লাহর খাস বান্দা হিসেবে দ্বীনের খালেস খাদিম এবং দ্বীনের এই দেশের খাদেম হিসাবে আল্লাহ যেন হাফিজ সাহেবকে কবুল করে নেয়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা।